আসসালামু আলাইকুম। চুল পড়া সমস্যায় কিন্তু এখন ম্যাক্সিমাম আপু ভাইয়ারাই ভুগছেন। আজকের ভিডিওটা আপু এবং ভাইয়া সবার জন্য, কারণ শুধু আপুদের চুল পড়ে এমন না, ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু এখন অনেক চুল পড়ে। আর অনেকেরই হচ্ছে আরেকটা সমস্যা, যেটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের কারণে অল্প বয়সে ক্লাস ফাইভ সিক্সে থাকতে চুল পেকে যাচ্ছে। আজকে আপনাদেরকে ন্যাচারাল একটা তেল দেখাবো, যেটা হচ্ছে আপনার একদম ভেতর থেকে কাজ করবে এবং ইনস্ট্যান্ট আপনারা অল্প দিনের মধ্যে রেজাল্ট দেখতে পারবেন। যেই শপটা আছে তাদের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক। ডিটেল দিচ্ছে একটু পরে, তার আগে ডিটেল জানি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাইয়া। সো আজকে তেল নিয়ে আসছি আমরা, তাই তো?
হ্যাঁ, আজকে আমাদের হ্যাঁ আদিবাসী হেয়ার অয়েল আপনার যেটা সমুদ্র ডট কম তাদের ফেসবুক পেজে থেকে আমরা আনা।
আচ্ছা,
আমাদের লেখা আপনার ওদের দুইটা পেজ আছে, এই পেজ থেকে আনা ডাইরেক্ট।
হুম,
এটা ইন্ডিয়ান, আপনার সবকিছু বিএসটি এর অনুমতি আছে, আপনার সব আছে। দেখেন বিএসটি এর অনুমতি।
আচ্ছা,
আর এটা পাঁচশো বছরের আগের পুরনো তেল আপনার ইন্ডিয়ান আদিবাসী হেয়ার। হ্যাঁ, উপাদানগুলো একশো, হ্যাঁ একশো কয়টা জড়িবুটি দিয়ে জানি এটা তৈরি করা হয় আপনার এই তেলটা, আদিবাসী হেয়ার অয়েল।
উপাদানগুলো আর কি, বা এটার যে এটা আছে ইনগ্রেডিয়েন্টস, হ্যাঁ, আচ্ছা,
আর এটা আপনার সপ্তাহে এটা ব্যবহার বিধি দেওয়া আছে আপনার, রাতের বেলায় ঘুমানোর আগে ভালো করে মাথাটা ম্যাসেজ করে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবে, সপ্তাহে দুই থেকে তিন দিন।
হুম, আচ্ছা,
আর এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, একদম গ্যারান্টি সহকারে।
ঠিক আছে, money bag guarantee.
আর কাজ না করলে money back return direct company থেকে বলা আছে আমাদের যে পেজ ফেসবুক।
আচ্ছা, এখানে দুইটা আছে, এটা কি দুইটা ইসে মানে পরিমাণ?
হ্যাঁ, একশো, হ্যাঁ একশো এম এল আর দুইশো এম এল।
আচ্ছা আচ্ছা, ছোট আর বড়, মানে যারা চাচ্ছেন যে আমি বড়টা নিব না, এখন আমি ছোটটা নিয়ে ট্রাই করতে চাই, ওকে নো সমস্যা, আপনারা এটাও ট্রাই করতে পারেন ছোট একটা নিয়ে, আর বড়টা নিলে তো নিতেই পারবেন, ঠিক আছে।
জি জি জি,
তো আমরা একটু খুলে দেখবো কেমন আছে, ভেতরটা খোলা যাবে কি ইনটেক করা?
এটা তো না না ইনটেক ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, ইনটেক। আমরা বাইরে থেকে দেখি যে দেখা যাচ্ছে।
এটা বোঝা যায়, দেখেন কি ঘন ওই তেলটা আমাদের আদিবাসী হেয়ার অয়েল।
হুম,
এটার ব্যবহার করার আগে ভালো করে ঝাঁকায়া এরপর এটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ, আর আপনারা একটু নাকের কাছে ধরলেই কিন্তু কালিজিরার একটা কড়া স্মেল পাবেন, হ্যাঁ দেখা যাচ্ছে।
হুম, একদম স্মেল।
আর এখানে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে কি কি আছে, যে কালিজিরাও কিন্তু দেখা যাচ্ছে। তো এরকম অনেক কিছু প্রাকৃতিক উপাদান দেওয়া আছে, প্রায় লেখা আছে প্রায় একশো আটটি উপাদান দিয়ে তৈরি হচ্ছে এটা।
হুম, আটটি উপাদান।
সো আপনারা ট্রাই করে দেখতে পারেন। দামটা কেমন থাকবে ভাইয়া?
দামটা পাও মোটামুটি অনেক। আর আমি আপনার বলি, আমার এখানে যে লেখা আছে যে সমুদ্র ডট কম, এই পেজে আপনার ডিটেলস আরো জানতে পারবেন।
হুম, যে ডিটেল জানতে পারবেন। আচ্ছা, যদি কিছু জানার থাকে।
কিছু জানার থাকে এই পেজে গিয়ে জানতে পারবেন দাদা।
আচ্ছা, এটার কাজগুলো মেইনলি কি কি?
এটার কাজ হলো আপনার চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে, প্লাস আপনার চুলগুলা কালো করবে, চুল লম্বা করবে।
আচ্ছা, ঠিক আছে,
আর এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এটার ভিতরে কোনো কেমিক্যাল বা কোনো কিছু নাই। এটা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আনা, যারা আদিবাসী তারাই তৈরি করে।
ঠিক আছে, হ্যাঁ
আর এটা সবচেয়ে ভাইরাল একটা ইন্ডিয়ার ভিতরে প্রোডাক্ট।
ঠিক আছে ভাই। আবার প্রাইসটা জানি আমরা।
হ্যাঁ, প্রাইসটা আপনার দুইশো এম এল যেটা আদিবাসী হেয়ার অয়েল, হ্যাঁ বড়টার দাম হলো আপনার ষোলোশো নব্বই টাকা, আর ছোটটা যেটা এটা হলো তেরোশো টাকা একশো এম এল।
হুম, বড়টা। হুম, আচ্ছা, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, ছোটটা নিয়ে ট্রাই করে যেতে পারেন। তবে আমি সাজেস্ট করবো, যেহেতু মাত্র তিনশো টাকার ডিফারেন্স, আপনার বড়টাই নেবেন।
হুম,
এখানে বেশ দুইশো এম এল আছে, আপনার সপ্তাহে দুদিন করে লাগালে একটা ভালো রেজাল্ট পেলে একটা জিনিস কিনতে কিন্তু আমাদের কষ্ট লাগে না, ঠিক আছে।
আর জেন্টসরা যারা ইউজ করবে তাদের চুলগুলা ছোট করতে হবে, একদম ছোট করে।
আচ্ছা, যাতে স্ক্যাল্পে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছোট করে এরপর দিতে হবে। আর যারা আপুরা ইউজ করবে তাদের চুলগুলোতে ভিলি ভিলি করে যাতে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছাইতে পারে এই তেলটা।
হুম হুম, গোড়ায় গোড়ায় পৌঁছাইতে পারে। আচ্ছা, এটা মেইনলি খুব ভালো মতো আপনি দরকার হলে একটা তুলা নিবেন, তুলা নিয়ে সুন্দর করে মাথার তালুতে মানে স্ক্যাল্পে ভালো মতো, নিজে না লাগাতে পারলে কারো সাহায্য নেবেন, যে উপর থেকে কিন্তু দেখা যাচ্ছে।
হুম, ভালো মতো
তো এটা একটু মানে কেয়ারফুলি একটু আপনার নিয়ম করে রেগুলারলি ব্যবহার করতে হবে।
রেগুলার ব্যবহার করতে হবে।
আর এখানে হচ্ছে আপনাদের ডেলিভারি চার্জটা কত থাকছে ঢাকা, ঢাকার বাইরে?
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা।
আচ্ছা, আমাদের কোনো অফার দিবেন না?
না না, এটা তো কোনো অফার নেই।
আর যে একটা জিনিস আপনাদেরকে বলি আপুদেরকে, যে যেখানে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট বা যে জিনিসগুলো একটু ভালো মানের, এগুলোতে কিন্তু অফার খুব কমই দেওয়া যায়, কারণ এগুলোতে আসলে ডিসকাউন্টের জায়গাই নেই, ঠিক আছে? তো চলে আসবেন আপনারা বধুবরণ কসমেটিক্স এর ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আর এখানে তাদের দোকানটা হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।